সাইমু, এটার নাম কি? ঢেউয়া। কেমন স্বাদ, কেমন? হ্যাঁ, টক না মিষ্টি? এটা তোমরা কি পারো? পাকছে নাকি? না এখনো পাকে নাই।
ভিডিও করে দেখবি, ফেসবুকে দিব।
ইমন আলী, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ঢেউয়া বলা হয়। জানি না কার দেশে কি ভাষায় বলে হয়,
ইমন, ওই মন, তুই না হালাবে মাথাটা ঢুক
তা তো জানি না। এই যে পারতে আছে, এই যে
দে হর দে দে হালা। হ্যাঁ,
হুম, এগুলো অন ভাঙে না, কাঁচা। হুম, হ্যাঁ, টোকায় টোকায় বলের মধ্যে ঢুকা ঢুকা ঢুকা, বলের মধ্যে ল। আর পরে ল। সাইমু সর, সাইমু সর, মাথায় পড়বে। সাইমু সর, তো কাঁচা কাঁচা ডিফার আজকে।
তুই যে মিষ্টি মামা, হাইকলে যে মিষ্টি
হুম, এখানে কার কবর? প্লাস্টিক দিয়ে দিল।
ওই ইয়ার ও তো মানে বড় হুট
ও হেমিয়ার জির। কে ইমন,
আলাই ভিডিও করে
তুই শেষ হবো নি?
সরি রে
সাইমু, এটা আঞ্চলিক ভাষায় কি বলে? তোকে আঞ্চলিক ভাষায় কি বলে সাইমু? এটা ঢেউয়া। ওই একটা হাতে লো, ওই একটা হাতে লো, কিন্তু একটা হাতে লো।
মিষ্টি গ্যারান্টি, মিষ্টি।
এটা কি সাইমু? এটার নাম কি?
এটার নাম হলো ডেউয়া।
ঢেউয়া। দ বলের মধ্যে ঢুকা, তুই বলের মধ্যে ঢুকা। তুই পরে পার, পরে পার, আগে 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 ইয়ের মধ্যে ঢুকা।
সামনে আপনি দম দম করে হালা দি
আরে হাক না নাই, তুই আগে বলের মধ্যে ঢুকা, বলের মধ্যে ঢুকা, অনেকগুলো বল, বলের মধ্যে বেশি করে ঢুকা।
বল মতো ঢুকাই।
সাইমু বলের মধ্যে ঢুকা। হুম, সাইমু ঢুকা ঢুকা ঢুকা।
বলের মধ্যে ঢুকাই, এদিক লই আইস। হ্যাঁ, এই নিচে লোক আছে ইমন, নিচে এরা এটা লইতাছে, তো গায়ে পড়বো, সাবধান।
সাই হালাই।
হুম হুম হুম। এই যে আমাদের আঞ্চলিক ভাষা এটা ডেউয়া বলা হয়।
এই সাই হালা।
তারপর গায়ে পড়বো, কবরের দিকে যায় না। যে তোরা দুইজনে দুই পাশে দিয়ে ধর, বলো দুই পাশে দিয়ে ধর, করে ধর ধর, সামু এক পাশে ধর। এটার নাম কি?
দেউয়া।
তোকে আঞ্চলিক ভাষায় এটার কয় কি? ডেউয়া। সামু এদিক তাকা, এদিক তাকা, দুইজন তাকা এদিক।